আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা পিভিসি চায়না হেভি চ্যানেল এবং স্টিল মেটাল চ্যানেল দিয়ে চায়না এইট মিলি বোর্ড দিয়ে আমরা এখানে পিভিসি সিলিং করতেছি। আপনারা দেখছেন খুবই সুন্দরভাবে কাজগুলো হয়ে যাচ্ছে। আমাদের ডিজাইনটাও একেবারে ফর্মাল, সাদার মধ্যে একেবারে হালকা ডিজাইন। যারা অফিসিয়ালি এই ডিজাইনগুলো পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা দেখেন আমরা হ্যাঁ উঠেছে আমরা কিভাবে কাজগুলো করে থাকি আপনারা দেখলে বুঝবেন। আমরা খুবই দক্ষতার সাথে এই কাজগুলো করে থাকি। আপনারা চাইলে বাংলাদেশে যে যে কোনো জায়গায় এ ধরনের পিভিসি সিলিং বোর্ডের কাজ করে নিতে পারবেন কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই। বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন। নজরুল, এই মাঝখানে ওকে সিঙ্গেলে দুদিকে দেই না, ওই লকে লাগাই যাচ্ছে, এটা লকে লাগাই দেই। আপনারা যারা এই কাজগুলো করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া। বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট হিসাবে সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। আপনারা যদি কাজগুলো করে থাকেন, করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশে কাজ করে থাকি। প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুবিধা, আপনারা প্রবাসে বসে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনার কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যারা কাজগুলো করতে চান আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কাজগুলো আপনারা করে নিতে পারবেন। মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিটের মালামাল ফিটিং সহ আপনারা কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যারা কাজগুলো করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। একেবারেই সুন্দরভাবে আমরা মালামাল সহ কাজগুলো করে দিব। আপনাদের কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না, বিনা অ্যাডভান্সে আপনারা ঘরে বসে কাজগুলো করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুবই দক্ষতার সাথে জেলেও এছাড়া কষ্টি লাগা খুবই দক্ষতার সাথে এই কাজগুলো করে থাকি। আপনারা যারা কাজগুলো করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আছে অসংখ্য মিস্ত্রি, আমরা বিভিন্ন জায়গায় এই কাজগুলো করে থাকি। আমাদের এটা একটা হসপিটালের একটা পার্ট, আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিনের চালের উপরে গরম কমানোর জন্য এই সিলিংগুলো করানো হয়। আপনারা যারা এই কাজগুলো করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না, কোনো ধরনের অগ্রিম দিতে হবে না। বিনা অ্যাডভান্সে বিনা অগ্রিমে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। আপনারা প্রবাস থেকে অনেকে বলেন ভাই আমাদেরকে টাকা নিয়ে নাম্বার বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের সাথে আর কোনো কন্ট্যাক্ট করা হয় নাই। সেজন্যই আপনারা সচেতন থাকবেন, অনলাইনে কাউকে টাকা দিবেন না, কারণ প্রতারক চক্র আপনাদের টাকাগুলো নিয়ে চলে যাবে, আপনাদের কাজ তো দূরের কথা, আপনাদের ফোনও তুলবে না। তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে যদি কাজ করে নেন, একটা টাকাও অ্যাডভান্স দিতে হবে না, বিনা অ্যাডভান্সে আপনারা কাজগুলো ঘরে বসে আপনাদের পছন্দ মতো পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনারা করে নিতে পারবেন। আপনারা যারা কাজগুলো করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাজগুলো খুবই সুন্দরভাবে করে দিব। আমাদের অসংখ্য ডিজাইন আছে অনলাইনে, আপনারা চাইলে যে কোনো ডিজাইন দিয়ে আপনার কাজগুলো করে নিতে পারবেন। নজরুল, এই দুটো বান, দুই সাইডের দুটো বান ডাউন হইব। আর এটা এটার মধ্যে একটা বান দেয়, আগের তার আছে তো, আগের তারের জন্য একটু তার লয়ে বান দিয়ে দিত তো স্যারে, সুরা তার আছে স্যার, এটা দিয়ে বান দিল। কাটার কই, কাটার ল, হিন্দি কাটিং করে দিবে। পলিথিন রাখতে চেষ্টা করবা। আপনারা দেখছেন খুবই সুন্দরভাবে এই কাজগুলো ইজিলি করা যায়, কোনো ধুলোবালি হয় না। আবার অনেকে বলেন ফার্নিচার সরাতে হবে কিনা, কিছুই সরাতে হবে না, আপনাদের বাসা বাড়িতে যেভাবে আছে সেইভাবেই এই কাজগুলো সুন্দরভাবে করা যায়। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কিভাবে কাজ করলে ভালো হবে আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব।
সারা বাংলাদেশ থেকে আপনারা কাজগুলো একযোগে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। আপনারা কেউ যদি চান ইনস্ট্যান্টলি কাজ করাবেন, তাও আমাদের কাছ থেকে কাজগুলো করে নিতে পারবেন ইনস্ট্যান্টলি। থাক না, থাক। এই বোর্ডগুলো খোলা ফিটিং একেবারে ইজি, সহজে আপনারা এগুলা ধুলাবালু ময়লা পরিষ্কার করতে পারবেন। এটা একটু উঠবো মনে হয়, এই চ্যানেলটা একটু উঠবো, ওইটা উঠবো, লাস্টেরটা উঠবো। হ্যাঁ, এই দুটো উঠবো।
ঠিকই তো আছে, লাগা না এদিকে ঠিকানা।
আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কাজগুলো শেষ হয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমাদের কাজ প্রায় কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, উড়েস না, পলি উড়েস না। যারা যারা কাজগুলো করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাজগুলো খুবই সুন্দরভাবে করে দেব। ছোট আছে তো?
ঠিক আছে, কাহিনী না।
আমাদের খাঁচা বানানোর পরে বোর্ড ফিটিং করতে তেমন একটা টাইম বেশি একটা লাগে না। আপনারা লক্ষ্য করবেন একেবারে অল্প সময়ের মধ্যে এই কাজগুলো হয়ে যায়, অল্প সময়ের মধ্যে।